Brain tumor শব্দটা শুনলেই সাধারণত আমরা আঁতকে উঠি। আজকে আমরা কথা বলবো সেই ব্রেন টিউমার নিয়ে। ব্রেন টিউমার কিন্তু আসলে শুনতে যেরকম ভয়ানক শোনায়, সব সব ধরনের ব্রেন টিউমার কিন্তু একই রকম নয়। আসলে ব্রেন টিউমারের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, যেমন কোনটি শুধুমাত্র ব্রেনের টিউমার, কোনোটা হাড্ডির টিউমার, কোনোটা ব্রেনের পর্দার টিউমার হতে পারে। আবার অনেক সময় অন্য শরীরের অন্য কোথাও থেকে ক্যান্সার হয়েও ব্রেনের টিউমার হতে পারে। একই সাথে শরীরে কোথাও ইনফেকশন হলেও ব্রেনে সেই ইনফেকশনটি ছড়িয়ে পড়তে পারে, যেটা কোনো টিউমার আকারে দেখা যায় সাধারণত। তো এই ব্রেন টিউমার সাধারণত প্রাথমিক লক্ষণগুলো কি হতে পারে? ব্রেন টিউমারের প্রথম যে লক্ষণটি হতে পারে, একটা হতে পারে সেটা হচ্ছে মাথা ব্যথা। সাধারণ মাথা ব্যথার সাথে ব্রেন টিউমারের মাথা ব্যথা পার্থক্য করাটি প্রথম দিকে কঠিন হতে পারে, বাট আস্তে আস্তে যখন দেখা যাবে যে মাথা ব্যথার তীব্রতা অনেক বেশি এবং মাথা ব্যথার সাথে বমি রয়েছে, মাথা নিচু করলে বেশি মাথা ব্যথা করছে বা খিঁচুনি হচ্ছে, এই লক্ষণগুলো থাকলে আমরা ধরে নিতে পারি যে কোনো ব্রেনের মধ্যে কোনো চাপ থাকতে পারে, শরীরে কোনো একদিকে অবশ হয়ে যেতে পারে, চোখে দেখতে সমস্যা হতে পারে বা কানে শুনতে সমস্যা হতে পারে, খাবার খেতে সমস্যা হতে পারে এবং কথা বলতে বা মনে রাখতে সমস্যা হতে পারে। একই সাথে কিছু কিছু ব্রেন টিউমার রয়েছে যেগুলোতে মানুষ অনেক সময় তার বুদ্ধিবৃত্তি কমে যেতে পারে, মেমোরি কমে যেতে পারে, এলোমেলো আচরণ হতে পারে, এই ধরনের লক্ষণগুলো থাকতে পারে। তো যখন এই ধরনের সমস্যা থাকতে পারে, আপনি কোনো একজন ডাক্তারকে দেখাবেন, নিউরোসার্জন বা নিউরোলজিস্টকে দেখাবেন, তারা হয়তো আপনাকে কোনো একটি সিটি স্ক্যান এবং এমআরআই পরীক্ষা করতে দেবে। সেটার মাধ্যমে যদি ধরা পড়ে যে হ্যাঁ ব্রেন টিউমার হয়েছে, সেটি আসলে কোথায় হয়েছে, কোন লোকেশনে হয়েছে, কী ধরনের টিউমার হতে পারে, কতদিন ধরে হয়েছে এবং কী কী সমস্যা তৈরি করছে, তার উপর নির্ভর করে চিকিৎসা করা হবে। ব্রেন টিউমার মানে এই না যে তার চিকিৎসা শেষ, তার কোনো চিকিৎসা নেই, এই ধরনের ধারণাটি আসলে ভুল। যেমন অনেক ধরনের টিউমার রয়েছে যেগুলো ব্রেনের পর্দা থেকে ওঠে, যেগুলোকে আমরা মেনিনজিওমা বলে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে এই মেনিনজিওমাগুলো অপারেশনের মাধ্যমে পুরোপুরি ভালো করা সম্ভব। কিছু কিছু ক্ষেত্রে লোকেশনের কারণে ব্রেন টিউমার অপারেশন করা ডিফিকাল্ট হতে পারে, সেক্ষেত্রেও অনেকদিন ভালো থাকা সম্ভব। আবার কিছু টিউমার আছে যেটাকে আমরা গ্লায়োমা ধরনের টিউমার বলে থাকি, যেটা হচ্ছে ব্রেনের ক্যান্সার। সেক্ষেত্রে যদি আমরা চিকিৎসার মাধ্যমে এটাকে দেখি যে বায়োপসি করার পরে দেখা যায় যে এটি মোটামুটি প্রাথমিক ধরনের, তাহলে কিন্তু রেডিওথেরাপি কেমোথেরাপির মাধ্যমে অনেকদিন ভালো থাকা সম্ভব। কিন্তু শেষ পর্যায়ের গ্লায়োমা যেগুলো, সেগুলোতে আসলে দেখা যায় যে লাইফ এক্সপেক্টেন্সি একটু কমে যায় সাধারণত। একইভাবে কিছু কিছু টিউমার রয়েছে, যেমন কিছু কিছু টিউমারে হরমোনের সমস্যাও হয়ে থাকে, হ্যাঁ, যেমন আমাদের শরীরে গ্রোথ বেশি হতে পারে কারো কারো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে মানসিকের সমস্যা হতে পারে, প্রস্রাব পায়খানার সমস্যা হতে পারে, যেগুলো সাধারণত পিটুইটারি টিউমারের ক্ষেত্রে হয়ে থাকে এবং চোখে দেখারও সমস্যা হয়ে থাকে। এই ধরনের টিউমারগুলোর চিকিৎসা কিন্তু আমরা এখন আধুনিকভাবে যেটা করে থাকি, এন্ডোস্কোপির মাধ্যমে করে থাকি। নাকের মধ্য দিয়ে ক্যামেরা দিয়ে এই অপারেশনটি করা হয়, যেটা কিন্তু ব্রেনের কোনো কাটাছেঁড়া করা হয় না। এই ধরনের চিকিৎসার কিন্তু সাকসেস রেট এখন অনেক বেশি। এবং কিছু কিছু টিউমার রয়েছে যেখানে অনেক বেশি মাথায় পানি জমা হয়ে থাকতে পারে, কারণ মাথার মধ্যে চাপ বাড়তে থাকে। সেক্ষেত্রে আমরা অনেক সময় টিউমার অপারেশনের আগে মাথায় একটি শান্ট অপারেশন করে থাকি, যার পানিটা যাতে চলাচলের রাস্তা করে দেওয়ার জন্য।
এবং আরও কিছু টিউমার রয়েছে যেগুলো লোকেশনের কারণে অনেক বেশি খারাপ, যেমন ব্রেন স্টেম বা সিপি অ্যাঙ্গেল যে টিউমারগুলো। তবে এখন আধুনিক প্রযুক্তি, মাইক্রোস্কোপ, এন্ডোস্কোপ এবং নার্ভ মনিটরিং এগুলোর মাধ্যমে আসলে ব্রেন টিউমারের আধুনিক চিকিৎসা বাংলাদেশেই সম্ভব হচ্ছে এবং অনেক ক্ষেত্রে কিন্তু রিকভারি রেটও অনেক ভালো। অতএব যে কোনো ধরনের ব্রেন টিউমার সাসপেক্ট হলে অবশ্যই আপনি নিউরোসার্জনের কাছে যান এবং বাংলাদেশে এর প্রপার চিকিৎসা পাবেন, এরকমটাই আমরা আশা করে থাকি। ধন্যবাদ সবাইকে।